জানা গিয়েছে বেশ কিছুদিন থেকে নিখোঁজ ছিলেন বছর আশিরই ওই প্রাক্তন মন্ত্রী এই বিষয়ে সিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয় এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষকোচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভাসতে দেখেন সেখানকার বাসিন্দারা খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহটি উদ্ধার করে বিভিন্ন স্তরে এই বার্তা পৌঁছে দেন সেই সূত্র ধরে খবর যায় সিকিম প্রশাসনের নিকট এরপর তারা এই রাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ এদিন বার্তা পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশের নিকট এরপর মেখলীগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন ময়নাতদন্তের পর মঙ্গলবার রাতে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রীর দেহ বাংলাদেশের প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এই মৃতদেহ তুলে দেওয়ার সময় মেঘলীগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা ও সি মিঠুন বিশ্বাস ও সি আইসিপি সুরজিৎ বিশ্বাস এছাড়াও বিএসএফ এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের কর্তারাও হাজির ছিলেন মৃত ওই প্রাক্তন মন্ত্রী জামাই বলেন বাংলাদেশে উদ্ধার হওয়া মৃতদেহের হাতে ঘড়ি দেখে তারা তার শ্বশুরকে চিহ্নিত করতে পারেন এ নিয়ে তার বক্তব্য শোনাবো পাশাপাশি কি বলছেন বাংলাদেশ পুলিশের কর্তা এবং মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা আমরা গতকালকে দশটা একচল্লিশ মিনিটে আমরা জাতীয় জরুরি হিসেবে ট্রিপল লাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোঁচা ইউনিয়নের একটি চর যে গোবর্ধন গ্রাম এই গ্রামের একটা তিস্তা নদীর চর এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে আমাদের পুলিশ সুপার সার এসেছিলেন আমরা ডেড বডিটাকে উদ্ধার করি দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে ভারতের সিকিম রাজ্যের জন্য এই ডেড বডিটা ওরা আইডেন্টিফাই করা এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেকলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয় তারা জানায় যে সিকিমের একজন অধিবাসী মৃতদেহটি এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয় আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে ধন্যবাদ ধন্যবাদ হ্যাঁ বাংলাদেশের কথাটা বলছেন ওনারা পেয়েছেন আপনারা আপনারা এখন একটু একটু এসেছেন তাই না আগালে হবে না ভাই আমাদের ভারতের সিকিম রাজ্যের অধিবেশী উনি সিকিম স্টেটের উনি আদিবাসী ছিলেন কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন যেটা ওনার রিলেটিভ সব বলছে উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন উনি হয়তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে এটা কি শিওর আচ্ছা উনি এটা ওনার রিলেটিভসরাই আছে ওনার উনি কী কারণে নিখোঁজ হয়েছিল এটা কি আপনারা তদন্ত পেয়েছেন যে কেন নিখোঁজ এটা তো সিকিমে একটা জিডি এটা হয়েছে ঠিক আছে জিডি রেফারেন্স হয়েছে সেই জিডি উনি সিকিম পুলিশ বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে কন্টাক্ট পর এখানে আমরা বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো এখান থেকে একটা বডি পাওয়া গেছে সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে সেটা ছিল একটা ঘড়ি ছিল সে ঘড়িটাই মেন আইডেন্টিফি আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন ছিল ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে রিসেটিভের নামটার নাম স্যার আপনার নাম আমি এস ডি বি মেক্লিনস আমার নাম আশিষ সুভাষ আমি तो वो हमारे ससुर हैं माय फादर इन लॉ तो उनका कल हमको मैसेज आया था तो हम उनके हाथ में एक घड़ी था तो वो घड़ी व्हेन वी सॉ दैट वॉच तो हमको लगा कि वो वॉच तो हमारा फैमिली हमेशा देखता है तो वो हम लोगों का ही वॉच है तो उसको फिर फर्दर हमने बांग्लादेश पुलिस और मैकलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया हमको घड़ी का और इमेजेस uh, भेजा तो उस इमेज से वी थॉट कि इट्स हेम ओनली बिकॉज उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास में घर में जो है वो एग्जैक्टली मैच कर गया उसके साथ मिसिंग he, he just came out of his house uh, after having food at 9 a.m. in the morning. उसके बाद ही केम टू अ प्लेस कॉल रोंगपो पो विच इज बॉर्डर टू सिक्किम एंड वेस्ट बंगाल पोज दैट नो बडी सॉ हिम सो वी वेर एक्चुअली लुकिंग फॉर हिम फ्रॉम सेवेंथ ऑनवर्ड्स सो वी लुक फॉर हिम ऑल ओवर द प्लेसेज एवर ही कुड गो बट वी गुंड फाइंड हिम सो यस्टरडे टूडे अ डेफिनेटली वीड दैट वी गॉट लुकिंग एट द बॉडी गॉलिंग But looking at the watch, yes, I think the same watch. Sir, hmm. आप लोगों को किसी पे doubt उनसे किसी का दुश्मनी झगड़ा कभी hmm. नहीं कोई मन मुताब? नहीं, no, he, he is a very, he is a very uh, senior politician plus social worker and a vedic scholar so he is a spiritual man i don't think he has any enemies ex education minister he was he was actually a pro democratic fighter and then uh, in the first cabinet of uh, seeking he was appointed as a minister My boy. elected as a minister and then he became a deputy speaker uh -huh. and he was in active uh, politics till 1999 after that he renounced everything and then he went into spirituality sir once he was a minister for education and forest land land revenue